ভদ্রাবতী ভাদু রাঢ়বঙ্গের একাধিক জেলায় পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, অবিভক্ত বর্ধমান এবং অবিভক্ত মেদিনীপুরে ভাদ্র মাসে ভাদু পরব বা ভাদু পুজো হয়ে থাকে। ভাদ্র সংক্রান্তির দিন ভাদু প্রতিমা এনে করা হয় ভাদু পুজো এবং সেই পুজোয় কোনো মন্ত্র থাকে না, গানে গানে রাত্রি জাগরণের মাধ্যমে ভাদুর বন্দনা করা হয়। ভাদু গ্রামেরই মেয়ে, বাংলারই মেয়ে, যার সাধনায় রত গ্রামীণ নারী জীবন। আমরা চলে গিয়েছিলাম ভাদ্র সংক্রান্তির কয়েকদিন আগে ঐতিহ্যশালী পাঁচমুড়া কুম্ভকার পাড়ায় দেখে নিতে সেখানে ভাদু প্রতিমা কেমন ধরনের হয়। কালের জাতাকলে পড়ে ভাদু প্রতিমার চাহিদা ক্রমাগত কমে চলেছে, কিন্তু সেখানে দাঁড়িয়েও একাধিক শিল্পী পাঁচমুড়া কুম্ভকার পাড়ায় ভাদু প্রতিমা গড়ে চলেছে। আমাদের উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ।
একদম মাসের শেষের দিকে। আমি তাই এলাম, আমি একটু লিখবো তো। আচ্ছা, এই যে মাথায় এই যে এগুলোকে কি বলা হয়?
চূড়া।
চূড়া। কত করে দাম?
দামগুলো আপনার 60 টাকা করে।
আর এগুলো কি পোড়ামাটি?
কৃষ্ণনগরের ঘূর্ণি এবং পূর্ব বর্ধমানের নতুন গ্রামের মতোই জনপ্রিয় হচ্ছে বাঁকুড়ার ঐতিহ্যশালী পাঁচমুড়া কুম্ভকার পাড়ায়। আগের দুটি অঞ্চল মাটির পুতুল এবং কাঠের পুতুলের জন্য খ্যাত হলেও বাঁকুড়ার পাঁচমুড়া কিন্তু পোড়ামাটির বিভিন্ন দ্রব্যাদি, সেখানে যেরকম ছলনের ঘোড়া, বোঙা হাতি, বাঘুত রয়েছে, ঠিক তেমনিভাবে রয়েছে বিভিন্ন পোড়ামাটির আসবাব, ঘর সাজানোর শোপিস দেখাও আমরা পাঁচমুড়াতে পাই। তার জন্যই তার খ্যাতি সর্বাধিক। কিন্তু সেখানে প্রতি বছরের মতন এবছরও ভাদ্র সংক্রান্তির ঠিক কয়েকদিন আগে তৈরি হয়েছে ভাদু প্রতিমা। স্থানীয় শিল্পীরা একাধিক ভাদু প্রতিমা তৈরি করেছে, কিন্তু আগের তুলনায় চাহিদা নেই। আজ থেকে প্রায় 3 বছর আগে amader kotha ইউটিউব চ্যানেল চলে গিয়েছিল ঐতিহ্যশালী বিবর্দা কুম্ভকর পাড়ায়, কিন্তু সেখানে আমরা কিন্তু বিপুল অংশে ভাদু প্রতিমা দেখেছিলাম। যদিও হয়তো 3 বছরের ব্যবধানে সেখানেও দেখা দিয়েছে ভাটার টান, চাহিদায় ভাটার টান। কারণ আধুনিক সমাজ ব্যবস্থা যত বেশি আধুনিক হয়ে উঠছে, সে তত বেশি কিন্তু ভাদু বা ভদ্রেশ্বরী যে আর সাধনাটা, সেটা কিন্তু আস্তে আস্তে ধীর লয় কমতে শুরু করেছে। এই পুজোয় কোনো মন্ত্র লাগে না, গানে গানে রাত্রি জাগরণই হচ্ছে এই পুজোর মূল অভিব্যক্তি, মূল নির্যাস। এবং পাঁচমুড়া কুম্ভকার পাড়ায় বেশিরভাগ জিনিসপত্রই, বেশিরভাগ মাটির দ্রব্যাদি, আসবাব, ঘর সাজানোর জিনিস, ছলনের ঘোড়া পোড়ামাটির হলেও এই ভাদু প্রতিমাটি কিন্তু পুরোপুরি কাঁচা মাটির। আমাদের এই উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। আপনারা খুব সহজেই বিষ্ণুপুর বাসস্ট্যান্ড থেকে পাঁচমুড়ায় আসার বাস পেয়ে যাবেন। এছাড়াও তালড্যাংরা থেকেও, যারা তালড্যাংরা থেকে আসবে তারাও খুব সহজে কিন্তু পাঁচমুড়ায় আসার বাস সরাসরি পেয়ে যাবে। নমস্কার, ধন্যবাদ।